আসসালামু আলাইকুম সবাইকে। কথায় আছে না, ইচ্ছা থাকলে উপায় হয়। কথাটা একদম বাস্তব কথা। আমার খুব ইচ্ছা ছিল যে আমি বেলকুনিতে মুরগি পালবো। অবশেষে আমার সেই স্বপ্ন পূরণ হয়েছে। আমার এই যে মুরগির বয়স আজকে 2 মাস। তো আমি বেলকনিতে ছোট্ট একটা মুরগি ঘর তৈরি করে নিছি। এটা হলো নিজেই প্ল্যান করে আর কি, যে তৈরি করতে পারে তারে ডেকে তৈরি করে নিছি। আমার মুরগি দুইটা মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। ওদের আমার বাসায় আজকে 2 মাস ওদের বয়স। মাঝখানে ওদেরকে রেখে আবার ঈদও করে আসছি বাড়ি থেকে। 9 দিন থেকে আসছি। এখানে পর্যাপ্ত পরিমাণ পানি খাবার দিয়ে গেছিলাম। মাঝে মাঝে বুয়ারে বলছি যে বুয়া এসে বাইরে থেকে একটু খাবার দিয়ে যেতে, দিয়ে গেছে। তো আমার মুরগিগুলা খুবই মানে শান্তশিষ্ট, খুবই ভালো মুরগি। না আপু বলো, শান্তশিষ্ট লেজ বিশিষ্ট মুরগি আমার। ওদের আমি খাওয়াই হলো, ওরা একটু পানি বেশি খায়, কারণ ওরা হলো এই যে ফার্মের মুরগি আর কি, পাকিস্তানি ভুট্টা আর কি। আমি কেনার সময় বলছিল আর কি যে ওরা পাকিস্তানি ভুট্টা ওদের নাম, সেটাই আমি জানি। এই যে আমি ওদেরকে সবজি খাওয়াই। এই যে বেলকনি আমি হলো চারিদিকে ঘিরে দিয়েছি। এটা দেওয়ার কারণ হলো আমার বিড়ালদের জন্য, ওরা আবার চুটচুট করে বাইরে যায় তো, এই কারণে। তো চিন্তা করলাম তাহলে বেলকনি তো ঘিরাই, তো একসাথে তাহলে দুই কাজ হোক। তো আসলে।